আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক লেকচার সিরিজের আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা সেট ও ফাংশন 2.2 এর 23 নম্বরের যে ম্যাথটি রয়েছে সেটি সলিউশন করব। এটি মূলত হচ্ছে একটি সৃজনশীল। এখানে বলা হচ্ছে y equal to f of x equal to 4x minus 7 by 2x minus 4 একটি ফাংশন। ক নম্বরে বলছে এফ অফ মাইনাস হাফের মান নির্ণয় করো। তোমরা ফাংশনটা লিখে নিলাম, দেওয়া আছে f of x equal to 4x minus 7 by 2x minus 4। আমরা জানি ফাংশনের ক্ষেত্রে আমরা বাম পাশে এক্সের জায়গায় যে ভ্যালু বসাবো, ডান পাশের যে যে জায়গাগুলোতে এক্স রয়েছে সেখানে সেম ভ্যালুটা বসাতে হবে। যেহেতু আমাদেরকে এফ অফ মাইনাস হাফ বের করতে বলা হয়েছে, তাহলে বাম পাশে আমরা এক্সের জায়গায় কী বসাবো, মাইনাস হাফ বসাবো। তাহলে ডান পাশে যেখানে যেখানে এক্স ছিল সেখানে কিন্তু মাইনাস হাফ বসাই দিছি। তারপর 4 আর এখানে হচ্ছে মাইনাস 1 গুণ করলে কত হবে, -4 বাই 2 হবে। এটা হচ্ছে 4, আমার লেখাটা একটু ইয়ে হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে -7, তারপর এখানে এই 2 দ্বারা যদি -1কে গুণ করি তাহলে হবে -2, আর নিচে হচ্ছে 2, আর এদিকে হচ্ছে -4। তো এখানে -4 রয়েছে, -4কে 2 দ্বারা গুণ করলে কত হবে, -2 হবে। তারপর -7 ছিল, -7 এখানে লিখে ফেললাম। আর -2কে যদি 2 দ্বারা ভাগ করি, আচ্ছা সরি -4কে 2 দ্বারা ভাগ করা হয়েছে, 2 দ্বারা ভাগ করলে -2 হবে, সেটা লেখা হয়েছে। আর -2কে 2 দ্বারা ভাগ করলে কত হবে, -1 হবে। তারপর এখানে -4 ছিল সেটা লিখে ফেললাম। তার উপরে -2 আর -7 যোগ করলে -9, নিচে হচ্ছে -5, -9 ভাগ -5, তাহলে মাইনাস মাইনাসকে আবার বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে 9/5, এটাই হচ্ছে আমাদের আনসার। খ নম্বরে বলা হচ্ছে f of x plus 2 divided by f of x minus 1-এর মান বের করো। তো প্রথমে লিখে নিলাম এফ অফ এক্স ফাংশন যেটি দেওয়া ছিল সেটি লিখে নিলাম, তারপর প্রদত্ত রাশি। তো যেহেতু f of x plus 2 by f of x minus 1 বের করতে হবে, আমরা এফ অফ এক্সের জায়গায় কি এখানে যে মানটা আছে সেটা কিন্তু এখানে বসায় দিব। তো এখানে মানটা ছিল 4x minus 7 by 2x minus 4, f of এক্সের জায়গায় বসাইছি, নিচেও কি সেম কাজ করা হয়েছে। তারপর উপর থেকে কিন্তু 2x minus 4 কী করা যাবে, লসাগু নেওয়া যাবে। তাহলে 2x minus 4কে যদি যে এখানে হর দ্বারা ভাগ করি, 2x minus 4 দ্বারা ভাগ করি, ভাগফল কত হবে, 1 হবে। 1 দ্বারা কী করতে হবে, এই 4x minus 7কে গুণ করতে হবে। তো গুণ করলে 4x minus 7ই হবে। এই 2 এর নিচে কিন্তু মনে মনে একটা 1 আছে। তো লসাগু কত পাইছিলাম, 2x minus 4 পাইছিলাম। এটাকে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে কত হবে, 2x minus 4ই হবে। তাহলে 2x minus 4কে এইটার যে লব ছিল, নিচের 1-এর লব যোগ ছিল 2, 2 দ্বারা কী করবো, গুণ করবো, তাহলে হবে 4x minus 8 হবে। তো এখানে 4x minus 8 লিখে হয়েছে। তারপর নিচের ক্ষেত্রেও দেখো, নিচে হচ্ছে এখানে কি করা যাবে, 2x minus 4 লসাগু নেওয়া যাবে। তো 2x minus 4 যদি লসাগু নেই, প্রথমে কি এই ভগ্নাংশের হর দ্বারা কি করবো, এটাকে ভাগ করবো। তাহলে 2x minus 4কে যদি 2x minus 4 দ্বারা ভাগ করি, ভাগফল কত হবে, 1 হবে। 1 দ্বারা যদি এখানে লবকে গুণ করি, অর্থাৎ 4x minus 7কে গুণ করি, কত হবে, 4x minus 7 হবে। আবার এটা নিচে মনে মনে একটা 1 আছে, তাহলে 2x minus 4কে যদি 1 দ্বারা ভাগ করি, ভাগফল কিন্তু কি হবে, 2x minus 4ই হবে। তো 2x minus 4কে আবার কি করবো, 1 দ্বারা গুণ করবো, কিন্তু 1-এর আগে দেখো একটা মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে মাইনাস থাকার কারণে 2x minus 4-এর আগেও কী হবে, একটা মাইনাস হবে। তাহলে মাইনাস দ্বারা গুণ করলে -2x, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, +4। তাহলে -2x plus 4 পেলাম। তারপর উপরে হচ্ছে এখানে 4x আর 4x যোগ করলে কত হবে, 8x হবে, 8x আর -8 -7 -15, আর নিচে হচ্ছে 2x minus 4।
তারপর এখানে হচ্ছে উপরে যে 2x, 4x থেকে 2x বিয়োগ করলে কত হবে, 2x হবে, আর -7 প্লাস 4 -3, আর নিচে হচ্ছে 2x minus 4। দেখো এখানে দুটি ভগ্নাংশ রয়েছে, উপরে একটি ভগ্নাংশ, নিচে আরেকটি ভগ্নাংশ। তো আমাদের নিয়ম হচ্ছে উপরে ভগ্নাংশটা যেভাবে আছে সেভাবেই থাকবে, আর নিচের ভগ্নাংশটা কি উল্টে যাবে, অর্থাৎ 2x minus 4টা উপরে চলে যাবে, 2x minus 3টা কি নিচে চলে আসবে। তো এখানে এটাই করা হয়েছে। পরবর্তীতে হচ্ছে 2x minus 4, 2x minus 4 কাটা দেওয়া হয়েছে, তাহলে হবে 8x minus 15, আর নিচে হবে কত, 2x minus 3। এটাই হচ্ছে আমাদের আনসার। তো এখানে গ নাম্বার ম্যাথটিতে বলা হচ্ছে দেখাও যে f of y equal to x। আমাদের কিন্তু এফ অফ এক্স সমান এটা দেওয়া আছে, আমাদেরকে f of y equal to x দেখাইতে হবে। তো এখানে এফ অফ এক্স সমান যদি 4x minus 7 by 2x minus 4 হয়, তাহলে এফ অফ ওয়াই সমান কী হবে লক্ষ্য করো। এফ অফ ওয়াই সমান হবে এক্সের জায়গায় কি, আমরা বাম পাশে এক্সের জায়গায় ওয়াই বসাইছি, ডান পাশেও কি যে যে জায়গাগুলোতে এক্স রয়েছে সেখানে ওয়াই বসাইতে হবে। তাহলে 4y minus 7 by 2y minus 4, অর্থাৎ এক্স সমান আমাদেরকে এটা দেখাইতে হবে। তো পরবর্তীতে আমরা এখানে যে কাজটা করব, এই ওয়াই ইকুয়াল টু কী ধরবো, ওয়াই ইকুয়াল টু আমরা এটা ধরতে পারি, ওয়াই ইকুয়াল টু এটা ধরবো, কারণ তিনটা দেখি বলছে সমান বলছে, তাহলে ওয়াই ইকুয়াল টু আমরা এটা ধরবো। এখান থেকে কী করবো, এক্সের মানটা বের করবো, এক্সের মান কিন্তু আমাদের এটা অটোমেটিক্যালি চলে আসবে। তো এখানে দেওয়া ছিল যেটা সেটা লেখা হয়েছে। তারপর ওয়াই ইকুয়াল টু কী ধরা হয়েছে, এই যে এখানের যে আমরা y equal to f of x equal to এটা দেওয়া আছে, অর্থাৎ তিনটাই কি সমান, এটা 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 সমান, আমি যে কোনো দুইটাই কি সমান ধরতে পারি। তাহলে এটার সাথে কি এটা নিলাম, y equal to 4x minus 7 by 2x minus 4। তারপর এদিকে আর আর গুণ করা হয়েছে, আর আর গুণ করলে কী হবে 2xy minus 4y, আর এদিকে হচ্ছে 4x minus 7। পরবর্তীতে এক্সগুলো এক পাশে নেওয়া হয়েছে, যেহেতু আমি এক্সের মানটা বের করব, তো এই 4xকে বাম পাশে নিয়ে আসা হয়েছে, মাইনাস 4x হয়েছে, আর এক্স ছাড়া যেগুলো ছিল সেগুলো এই ডান পাশে নিয়ে আসা হয়েছে, মাইনাস 4 হয়েছিল, ডান পাশে আনাতে কী হয়েছে প্লাস 4y, আর এখানে মাইনাস 7 ছিল, মাইনাস 7 লিখলাম। তারপর এই দুইটা থেকে দেখো এক্স কিন্তু আমি কমন নিতে পারি, কমন নেওয়ার অর্থ ভাগ করা, 2xyকে থেকে যদি এক্স কমন নেই তাহলে এক্স এক্স কাটা আমার থাকে কত 2y থাকে, তাহলে এখানে এই যে 2y লেখা হয়েছে। আবার মাইনাস 4x থেকে যদি এক্স কমন নেই তাহলে কত হয়, এক্স এক্স কাটা দিলে কত থাকে মাইনাস 4 থাকে, তো এখানে মাইনাস 4 লেখা হয়েছে। পরবর্তীতে দেখো এক্স আর এটা কি আকারে আছে, গুণাকারে আছে। আমরা জানি গুণাকারে যদি কোনো কিছু থাকে সেটাকে যদি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যায় সেটা কিন্তু ভাগ হয়ে যায়, অর্থাৎ নিচে গিয়ে বসে, তাহলে 4y minus 7-এর নিচে কী হবে 2y minus 4 হবে। তো এটা আমরা এক্সের মানটা বের করলাম, এক্সের মান এক্স সমান আমাদেরকে কী দেখাইতে হবে, এফ অফ ওয়াই দেখাইতে হবে। তো এফ অফ এক্স ফাংশনটি ছিল এটি, আমরা এফ অফ ওয়াই বের করলাম, অর্থাৎ এক্সের জায়গায় ওয়াই বসাইলাম, আমরা পেলাম কত 4y minus 7 by 2y minus 4। দেখো এইটা আর এক্সের মান কিন্তু কি হয়ে গেছে, সমান হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি f of x equal to y, এটা কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলছিল। তো আশা করি ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছ। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।